এই চারটি দল ফোর্টনাইট রিলোডে $200,000 জন্য প্রতিযোগিতা করছে। চলো, আমি তাকে ধরব। আমরা একটি দলকে হারিয়েছি। আমরা বিভিন্ন লবিতে র্যান্ডম সাবস্ক্রাইবারের সাথে ভাগ হয়ে আছি এবং যে দল কম এলিমিনেশন করবে তারা খালি হাতে বাড়ি ফিরবে। আমরা এই টাকা জিতব ভাই। দুইজন কালো। ওহ, আমরা আছি। হে, এখানে ইতিমধ্যে দুইটি এলিমিনেশন ইতিমধ্যে। ওহ, আমি কাউকে পেলাম। চেলারের বিরুদ্ধে জয়। তারা সঠিক কাজ করছে না। এখানে কেউ নেই। ভাই, এটা মোটেও ভালো না। একটা আছে। পেয়েছি। সে পড়ে গেছে। আমরা একজন পেয়েছি। ওহ ওহ, আমি দুইজন পেয়েছি। আমি বহন করা হচ্ছি ভাই। আমি আরেকজনকে পড়াতে পেরেছি। ওহ আমার ঈশ্বর, আমাদের কিলগুলো নিতে হবে। জিমির 3, চ্যান্ডলারের এখনও 0। পেয়েছি। চলো। আমার আলমারিতে একজন আছে। ওহ চল, তুমি তাকে পেয়েছ। চলুন শুরু করি। সে ঝোপের মধ্যে আছে। সে লুকিয়ে আছে। আমি তাকে পেয়েছি। ভাই না, এটা ভালো। এখানে অনেক মানুষ আছে। আমার সাথে একজন আছে, আমার উপর একজন আছে।